তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য যে সৃজনশীল প্রশ্ন দেওয়া রয়েছে সেই সৃজনশীল শিটের পাঁচ নং প্রশ্নের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সৃজনশীল প্রশ্ন পাঁচ, বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে চাঁদা দিলে মোট টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত দশ জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো। শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে চাঁদা দিলে মোট টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত দশ জনের মধ্যে সমানভাবে বিতরণ করা হলো। কতে বলা হয়েছে মোট চাঁদার পরিমাণ কত, খতে বলা হয়েছে প্রত্যেকে কত টাকা করে পাবে, ঘতে বলা হয়েছে সাত জনে কত টাকা পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য দেখো আমরা প্রথমে লিখেছি কতে একজনে চাঁদা দেয় আশি টাকা, অতএব চল্লিশ জনে চাঁদা দেয় আশি গুণ চল্লিশ টাকা সমান কত হবে? তো আশি দিয়ে যদি আমরা চল্লিশ দিয়ে গুণ দিই তাহলে হবে চার আটা বত্রিশ আর দুটো শূন্য আমরা বসিয়ে দিব, তাহলে বত্রিশশো টাকা। অতএব মোট চাঁদার পরিমাণ বত্রিশশো টাকা। এরপরে খতে বলা হয়েছে দেখো প্রত্যেকে কত টাকা করে পাবে। দশ জনে পাবে বত্রিশশো টাকা, তাহলে একজনে পাবে বত্রিশশো ভাগ দশ টাকা সমান বত্রিশশোকে যদি আমরা শিক্ষার্থী বন্ধুরা দশ দিয়ে ভাগ দিই তাহলে ফলাফল হবে তিনশো বিশ টাকা, অর্থাৎ একজনে পাবে তিনশো বিশ টাকা। অতএব প্রত্যেকে তিনশো বিশ টাকা করে পাবে। এরপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা, গতে বলা হয়েছে সাত জনে কত টাকা পাবে। যেহেতু উপরে দেখো আমরা প্রত্যেক একজনে পাবে তিনশো বিশ টাকা, তো আমরা লিখেছি গতে ফলাফল বের করার জন্য যে একজনে পাবে তিনশো বিশ টাকা, সাতজনে পাবে তিনশো বিশ গুণ সাত টাকা সমান, আমরা যদি তিনশো বিশকে সাত দিয়ে গুণ দিই তাহলে হবে বারোশো চল্লিশ টাকা। অতএব সাতজনে পাবে বারোশো চল্লিশ টাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।